সো হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আবারও নিউ ব্লগ ঘটে নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে অনেক দিন পরে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে কিছু কথা বলবো, সেটা হচ্ছে আমি কিসের জন্য এতদিন ভিডিও করিনি সেটা তোমাদেরকে ভিডিওতেই জানিয়ে দেবো। তো বন্ধুরা, আমি এখন আপাতত এসেছি মাঠে। আজকে আজকে অনেক দিন পর একটু ফ্রি হয়েছি, কাজের চাপে আসতে পারিনি, সেজন্য আজকে একটু মাঠে আসলাম, মানে পাটকাঠি বোয়াতে আমাদের। তো আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের জমির আশপাশে, আর আমার এখানে দেখছো ধানের ভুঁই, এগুলো এগুলো সব ধরো ধানের ভুঁই। এতদিন ছিল পাটে জমজমাট, এখন ধানে জমজমাট হয়ে গেছে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে যেটা বলার জন্য আজকে ভিডিওটা করছি সেটা হচ্ছে আমি এতদিন ভিডিও করতে পারিনি একটা কারণ, সেটা হচ্ছে আমার একটা গাড়ির সমস্যা ছিল, সেই জন্যে সেই সমস্যার জন্য আমরা ভিডিও করতে পারিনি। সারা মানে কী বলবো, প্রত্যেক দিন ধরো ছোটাছুটি এখান ওখান যাওয়া, টাইম পাইনি সেরকম। তো সে যাই হোক, তো বন্ধুরা, আমার চুল কেটে কেমন লাগছে, চুলগুলা খুব ছোটো হয়ে গেছে সেলুনে কাটতে গিয়ে, আর দাড়িটা খুব ছোটো করে ফেলেছি। তো বন্ধুরা, তোমাদেরকে যেটা বলছি সেটা এবার থেকে নিউ নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে আসবো, তোমরা আমার পাশে থেকো বন্ধুরা। তো তোমাদেরকে আমাদের এই আশপাশটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই, ঠিক আছে? ওকে, দেখতে থাকো। তো গাইজ দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ধানের ভুঁই, এগুলো সব ধানের জমি, একবারে সবুজে সবুজ মাঠ আমাদের এখন। আমরা ধরো গ্রামের ছেলে, গ্রামের ভিডিওটা বেশি হয়, আর যেহেতু আমরা মাঠে ঘাটে একটু কাজ টাজ করি সেজন্যে দেখতে পাচ্ছ সবুজে সবুজ, চারিদিকে সবুজ, এদিকে কলার পাতা সবুজ, আর এই ধানটা একটু হলুদ হয়ে আছে, তবে সবুজ সব কিছু দেখতে পাচ্ছ, চারিদিকে ধান। তখন দেখেছিলাম বন্ধুরা যে পাট ছিল অনেক, আর এখন ধানে ধান। তো বন্ধুরা ঠিক আছে, এটাই ছিল ভিডিও। তো বন্ধুরা এটাই ছিল ভিডিও। তো সে যাই হোক, এবার থেকে নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে আসবো অবশ্যই। এবার তোমরা মানে শহরের ভিডিও দেখতে পাবা। তো সে যাই হোক বন্ধুরা, আর এখন ধরো আমার এই গাড়ির এই সমস্যাটা ধরো মিটেনি এখনও, যদি মিটে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো, তখনকার আরও ভালো ভালো ভিডিও আসবে এইসব সমস্যা ধরো। আর আমি গ্যারেজে কাজ করি, সেই গ্যারেজে ধরো অনেক চাপ এখন। তো সে যাই হোক, এখন থেকে নতুন নতুন ব্লগ ভিডিও আনবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সে যাই হোক, ভালো থেকো গাইজ, টাটা, দেখা যাচ্ছে নেক্সট কোনো ব্লগে। ওকে।